আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো Honours 1st Year-এর রেজাল্ট কিভাবে বের করতে হয়। তো প্রথমে আপনি আপনার ক্রোম ব্রাউজারে যাবেন, তারপরে গুগল সার্চ বারে লিখবেন honours first year result, enter press করবেন। দেন এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর নিউ রেজাল্টে যাবেন, এরকম একটা ইন্টারফেস আসবে। প্রথম যে অপশনটা দেওয়া আছে ওইটা ওরকমই রাখবেন। তারপরে সিলেক্ট গ্রুপ, যদি বিএ হয় তাহলে বিএ দিবেন। তারপর রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। এক্সাম ইয়ার দিবেন, সার্চ রেজাল্ট দিবেন, দেন রেজাল্ট চলে আসবে। এবার আপনি কন্ট্রোল পি দিয়ে এটা পিডিএফ ফাইল আকারে রেখে আপনার কম্পিউটারের ডেস্কটপ ফাইলে সেভ করে আপনি আপনার মোবাইলে নিয়ে যেতে পারবেন এবং চাইলে আপনি প্রিন্টও করতে পারবেন। এই যে আমার রেজাল্টটা দেখা যাচ্ছে। ধন্যবাদ।